শরিফ থেকে শরিফা, এরকম পড়ালেখা আমরা চাই না। একদিন থেকে একটি সমাজবিজ্ঞান বই নিয়ে কথা চলতেছে ক্লাস 7-এর। হয়তো অনেকে বিষয়টা জানেন, হয়তো অনেকে জানেন না, হয়তো বুঝেছেন, হয়তো অনেকে বুঝেন না। বিষয়টি হচ্ছে গিয়ে ক্লাস 7-এর বইয়ে একটি অধ্যায় দেওয়া হয়েছে, যে অধ্যায়ের নাম এবং গল্পের নামটি হচ্ছে শরিফ থেকে শরিফা। ঘটনাটি মূলত হলো, গল্পে লেখা আছে একটি ছেলে, সে জন্মগত ছেলে, শারীরিকভাবে ছেলে, কিন্তু সে মানসিকভাবে তার মনে হয় সে না, সে মেয়ে। সে ছোটবেলা থেকে মেয়েদের সাথে খেলতে ভালোবাসে এবং মায়ের কাজ করতে ভালোবাসে, বাহির হতে এবং বাবার কাজ করতে তার ভালো লাগে না। এরকম একটি প্রবন্ধ বা গল্প এই বইয়ে দেওয়া হয়েছে। এরকম প্রবন্ধ বা এরকম কাহিনী এটা আমাদের ধর্মে, ইসলাম ধর্মে সম্পূর্ণভাবে হারাম। এটাকে বোঝানো হয় ট্রান্সজেন্ডার। অনেকে মনে করেন এটা হিজড়া, এটা আসলে হিজড়া না, এটা হচ্ছে গিয়ে ট্রান্সজেন্ডার। নিজের ইচ্ছা অনুযায়ী আপনি ছেলে থেকে মেয়ে হলেন, মেয়ে থেকে ছেলে হলেন, এটা সম্পূর্ণ নিষিদ্ধ একটি কাজ এবং বাংলাদেশে এটা আইনত দণ্ডনীয় অপরাধ। কিন্তু তারপরেও এটা বই সমাজবিজ্ঞান বইয়ে দেওয়া হয়েছে, তাই এটার তীব্র প্রতিবাদ আমরা জানাই এবং ক্লাস 7-এর বই থেকে এই অধ্যায়টা সরানোর জন্য তীব্র প্রতিবাদ জানাই। এবং যারা যারা এখন পর্যন্ত ক্লাস 7-এ পড়েন তারা অবশ্যই অবশ্যই বইয়ের এই গল্পটা ছিঁড়ে ফেলবেন এবং প্রতিবাদ জানাবেন। আর শরিফ থেকে শরিফা গল্পটি এই সমাজ থেকে বর্জন করবেন।